কিভাবে গড়ে তোলা হয়েছে রমজান কাদিরভের কাদিরভস্কি বাহিনী? রাশিয়া ইউক্রেন যুদ্ধে পুতিনের পরে সবচেয়ে বেশি শোনা গেছে যুদ্ধবাজ রমজান কাদিরভের নাম। পুতিনের এক আদেশে রমজান কাদিরভের গড়ে তোলা কুখ্যাত বাহিনী কাদিরভস্কির তাণ্ডবে ধুলোয় মিশে গেছে ইউক্রেনের একাধিক শহর। আল্লাহু আকবার প্রতিধ্বনি দিয়ে যুদ্ধের প্রথম দিন থেকেই রক্ত খেলায় মেতে আছে তাদের নিজ হাতে গড়ে তোলা এই মিলিশিয়া বাহিনী। কিন্তু কিভাবে এই বাহিনীর জন্য কাউকে বাছাই করা হয়, কারা সুযোগ পায় রমজান কাদিরভের স্পেশাল আর্মি হওয়ার, এমন প্রশ্ন জমে আছে অনেকের মনে। কিভাবে রমজান কাদিরভ মার্শাল আর্টের মঞ্চ থেকে তুলে এনে যুদ্ধের জন্য প্রস্তুত করেছেন দুর্ধর্ষ সব ফাইটারদের, এ সকল কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। আকারে বাংলাদেশের 7 ভাগের 1 ভাগ রাশিয়ার বুকে জায়গা করে নেয় ছোট্ট একটি দেশ চেচনিয়া। তবে আকারে ছোট হলেও এই দেশে রক্তাক্ত ইতিহাস আজও অনুপ্রেরণা যোগায় মুসলমানদের। আর এই দেশটির জাতির পিতা হলো রমজান কাদিরভ। 2007 সাল থেকে রাশিয়ার চেচনিয়া অঞ্চলকে শাসন করে আসছেন রমজান কাদিরভ। দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকা এই নেতা চেচেন প্রধান পুতিনের আস্থাভাজন হিসেবে পরিচিত। ইউক্রেন রাশিয়ার যুদ্ধের তেজ বাড়ার সাথে সাথে পুতিনের চাইতেও বেশি মারমুখী হতে দেখা গেছে রমজান কাদিরভকে। পুতিনের সাথে পাল্লা দিয়ে খবরের শিরোনামে আসতে শুরু করে রমজানের নামও। অন্যদিকে রমজান কাদিরভ মুসলিম হওয়ায় বাড়তি জনপ্রিয়তা পাচ্ছিলেন মুসলিম দেশগুলোর থেকে। ইউক্রেনে ভয়াবহ আক্রমণ চালিয়ে আসছে রমজান কাদিরভের এই কুখ্যাত বাহিনী। 2007 সালে ক্ষমতায় আসার দশকের মধ্যেই পুতিনের কাছে রমজান হয়ে ওঠে আলাদিনের চেরাগ এর দৈত্য। তবে পুতিনের সুসময়ের বন্ধু হিসেবে নয়, দুঃসময়ের বন্ধু হয়ে থাকতে পছন্দ করেন রমজান কাদিরভ, যার প্রমাণ দিয়েছে দুর্ধর্ষ ওয়াগনার গ্রুপের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়ে। শক্তির বিচারে ওয়াগনার বাহিনী চেচেন আর্মি থেকে এগিয়ে থাকলেও শুধুমাত্র পুতিনের প্রতি ভালোবাসার কারণে পিছুপা হয়নি চেচেন বাহিনী। বুক চিতিয়ে ভাড়াটে বাহিনী ওয়াগনার গ্রুপের বিরুদ্ধে দাঁড়িয়ে থেকে রমজান কাদিরভ প্রমাণ করেছেন নিজের সত্যিকারের বন্ধুত্ব। আর এই বন্ধুত্বের কারণে একজন রাশিয়ান নাগরিক যে সব সুযোগ সুবিধা পায় তার প্রায় সবই দেওয়া হয় চেচেন নাগরিকদের। দেশটির সরকারি হিসেব অনুযায়ী বাজেটে 80% ব্যয়ভার রাশিয়া বহন করে। আর পুতিনকে খুশি করতে রমজান কাদিরভ একদিকে যেমন গড়ে তুলেছেন দুর্ধর্ষ চেচেন আর্মি, অন্যদিকে আরও একটি মিলিশিয়া বাহিনী ও রমজান কাদিরভ গড়ে তুলেছে।
নিজ হাতে। তাদের নাম কিংবা ছবি আর ভিডিওতে খুব বেশি পাওয়া যায় না। এই বিধ্বংসী সেনাদলটির পোশাকি নাম কাদিরভস্কি। কাগজে কলমে এই দলটি চেচেনিয়াতেই শান্তি প্রতিষ্ঠার জন্য গড়ে তোলা হলেও শান্তির নামে গুম, খুন, ডাকাতি থেকে শুরু করে এমন কোনো অপরাধ নেই যার সাথে কাদিরভস্কির নাম নেই। এই আর্মিদের অনুশীলন এতটাই বর্বর যে সারা পৃথিবীতে এদের মতো আর কাউকে ট্রেনিং দেওয়া হয় না। যে কোনো যুদ্ধে এই দলটিকে দেখা গেছে সবচেয়ে ভয়ঙ্কর রূপে। ইউক্রেনের সাথে যুদ্ধের শুরুতেই যে 12,000 সেনা দেখা গেছে একদম প্রথম সারিতে, তাদের প্রত্যেকেই ছিল এই রমজান কাদিরভস্কির বাহিনীর সদস্য। এই দলটির একজন সদস্য রাশিয়ার 10 জন তাগড়া সেনার সমান। এই একটি উদাহরণই যথেষ্ট কাদিরভস্কির বাহিনীর শক্তি সামর্থ্য প্রমাণের জন্য। কিন্তু কিভাবে এই দলে সুযোগ পাওয়া যাবে, কারা সুযোগ পায়, এ নিয়ে দীর্ঘ অনুসন্ধান নেমে জানা যায় যে রমজান কাদিরভ বৃহৎ পরিকল্পনার মাধ্যমে এই কাদিরভস্কি বাহিনী গড়ে তুলেছেন। ককেশিয়া অঞ্চলের প্রায় সব অঞ্চলের মানুষের মাঝে রয়েছে প্রতি আগ্রহ। অ্যাডাম সাইক্লিস, হোসেন অস্কারের মতো বিখ্যাত তারকারা এই অঞ্চলে জন্মগ্রহণ করেছেন। কুস্তির প্রতি জন্মগতভাবেই আগ্রহী চেচেন সেনাদের আগ্রহ থাকবেই না বা কেন? জন্মের পরেই তারা স্কুল কলেজে মা বাবার মুখে শুনেছে চেচনিয়ারা রক্তাক্ত ইতিহাসের গল্প, কিভাবে তারা যুগের পর যুগ লড়াই চালিয়ে গেছে নিজের মাতৃভূমির জন্য। সেই ইতিহাস আর প্রতিটি বাচ্চার জানা। এই আগ্রহকে কাজে লাগিয়ে UFC আদলে নিজ দেশে মিক্সড মার্শাল আর্টস জিম প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে বাবা আখমতের নাম অনুসারে এটিকে আখমত ফাইট ক্লাব নাম দেয়। আর এই ক্লাব প্রতিষ্ঠার পরে প্রতিভাবান যোদ্ধাদের সুযোগ দিতে শুরু করে এই ক্লাবের অংশ হয়। প্রথম ধাপে হাজার হাজার চীনা নাগরিক অংশ নেয়। জিমে যোগ দেওয়ার পর তারা লড়াই করতে শিখে এখান থেকে বাছাই করে শুধুমাত্র প্রতিভাবান সদস্যদের নিয়ে যাওয়া হয় প্রফেশনাল টিমে। এখান থেকেই যাত্রা শুরু। ধাপে ধাপে যারা থাকেন তাদের প্রশিক্ষণ দেয় রমজান কাদিরভ নিজেই। এরই মাঝে নিজ ক্লাবের জনপ্রিয়তা বাড়াতে চীনের বাইরের অঞ্চল থেকেও পেশাদার কুস্তিগির নিতে শুরু করেন। খোঁজ নিয়ে জানা যায় রমজান কাদিরভের আখমত ফাইট ক্লাব থেকে অনেক সুযোগ পেয়েছিলেন আলটিমেট ফাইটিং চ্যাম্পিয়নশিপে। এদিকে বিশ্বমানের ফাইটারদের নিজের বশে রাখতে রমজান কাদিরভ তাদের দিতেন গাড়ি গাড়ি টাকা ও নগদ উপহারও। রমজান কাদিরভ এইসব উপহার দিয়ে বারবার প্রমাণ করতে চাইছে যে তার সাথে যদি কেউ সুসম্পর্ক রাখে তাহলে তাদের টাকা পয়সা নিয়ে কোনো টেনশন করতে হবে না। বর্তমানে রমজান কাদিরভের এক হুকুমেই নিজের প্রাণ দিতেও দ্বিধাবোধ করবে না চেচেন সেনারা। কিন্তু এই দুর্ধর্ষ চেচেন আর্মি গড়ে তোলার পেছনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অবদান রয়েছে। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।